বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ভগবান দীননাথ, দীনবন্ধু দুর্বলের সহায়, কিন্তু দীন হওয়া বড় কঠিন। ঠাকুর এক মেথরানির গল্প বলতেন। এক মেথরানির কিছু গয়না হয়েছিল, সে সেই গয়না পরে লোকের সামনে দিয়ে যেত, তখন বলে যেত, সরে যা সরে যা, আমায় ছুঁস না। ভক্তের দীনতা আলাদা জিনিস। সাংসারিক হিসাবে সে খুব উচ্চ পদ গৌরবের অধিকারী হলেও নিজেকে তৃণের চেয়েও নিচু মনে করে। এদেশের কোনো স্থানে হালকা ধরনের বেদান্ত চালু আছে। তারা মুখে বলে অহং ব্রহ্মাস্মি, আর কাজে নানা রকম হীন কর্ম করে বলে যে তারা নির্বিকার। তাদের মতে বিচার জ্ঞানের লক্ষণ নয়। পঞ্চবটিতে এক সাধু এসেছিল, তার একবার চরিত্র স্খলন হয় ঠাকুরের সঙ্গে। সেই সাধুটির যখন কথাবার্তা হলো, তখন সে বলল, জগৎটাই যখন মায়া, তখন আমার চরিত্র দোষটাই কি কেবল সত্য? ঠাকুর বললেন, তোর অমন জ্ঞানে মুতে দিই। অসত্যে প্রশ্রয় কোনো মতে দেওয়া উচিত না, বিচার পাকলেই জ্ঞান। মনটাকে সংসার থেকে তুলে রাখা কি কঠিন ব্যাপার? আবার নেবে পড়ে। বাসনার হাত থেকে মুক্তি পাওয়া বড় শক্ত। যার কিছু নেই, ঠাকুর বলতেন, সেও একটা বিড়াল পুষে সংসার পাতায়। প্রেম ও কাম দুটো খুব পাশাপাশি কিনা, তাই ঠাকুর বলতেন, কাম অন্ধ, প্রেম নির্মল ভাস্কর। মানুষ বুদ্ধি থাকলে কাম, আর ভগবত বুদ্ধি থাকলেই প্রেম। মনকে খুব উঁচু করতে হয়, তন্ন তন্ন করে দেখতে হয়। ঠাকুর আমায় বলেছিলেন, স্বামী তুরীয়ানন্দ বলছেন, কাম আরও বাড়িয়ে দাও। আমি তো শুনে অবাক, বলেন কি, আবার বাড়াতে হবে? তখন বললেন, কাম আর কি, প্রাপ্তির কামনা তো, তাকে পাওয়ার জন্য কামনা করো, খুব কামনা বাড়িয়ে দাও, তখন অপর কামনাগুলো উপে যাবে। বৈরাগ্য আর ভগবত ভক্তির দ্বারা কাম থেকে মুক্তি হওয়া যায়। ভগবানের প্রতি প্রেম বাড়ার সঙ্গে সঙ্গে কাম, ক্রোধ ইত্যাদি কমে যায়। ঠাকুরকে দর্শন করতে গিয়ে আমি যখন দক্ষিণেশ্বরে মরুদ্যানের গেটের মধ্যে ঢুকতাম, তখন আমার বুকের মধ্যে ধুক ধুক করত। অনেকেই ঐরূপ অনুভব করেছে, কারণ পবিত্র সান্নিধ্যের ভাবনা মনে একবার মনে একটা ভয় মিশ্রিত বিস্ময় সৃষ্টি করত। যখন কোনো ব্যক্তি কোনো পবিত্র মহাপুরুষের সামনে উপস্থিত হয়, তার ভিতরে কুসংস্কারগুলি কাঁপতে থাকে। ঠাকুরের মতো পবিত্রকে আমাদের মধ্যে সবচেয়ে যে পবিত্র, সেও ঠাকুরের তুলনায় নগণ্য ছিল। আমার মনে যদি কোনো অসঙ্গত চিন্তা উঠত, সঙ্গে সঙ্গে ঠাকুর তা ধরতে পেরে বলতেন, তুই ওইরূপ ভাবছিস কেন? তোর ওই চিন্তার কারণ হচ্ছে এই। আমি বিস্ময়ে দেখতাম তার কথাই ঠিক।
সে ব্যক্তি যথার্থই নির্ভীক যে স্বচ্ছ বিবেকের সঙ্গে বলতে পারে যে সে কোনো ভুল করেনি। দক্ষিণেশ্বরে একদিন ঠাকুর আমাকে বললেন, ওরে যা তো পঞ্চবটিতে, ওরা সব চড়ুই ভাতি খেয়ে গেছে, দেখ তো কিছু ফেলে টেলে গেছে কিনা, কিছু পড়ে থাকলে নিয়ে আয়। আমি পঞ্চবটিতে গিয়ে দেখি এখানে একটা ছাতা, ওখানে একটা ছুরি প্রভৃতি পড়ে রয়েছে। তারা সব চলে গেছে। আমি সব নিয়ে এলাম। ছুরিটা তাকের উপর রাখতে যাচ্ছি, এমন সময় ঠাকুর বলল, কোথায় রাখছিস? ওখানে নয়, এই ছোট খাটটার নিচে রাখ, ওইটে ওর জায়গা, যার যে জায়গা সেখানে ওকে রাখতে হয়। তুই তো তোর মতলব মতো এক জায়গায় রাখলি। রাত্রির অন্ধকারে যদি আমার দরকার হয় তখন কি আমি সমস্ত ঘর হাতড়াবো না তোকে ডেকে বেড়াবো কোথায় রেখেছিস বলে? তোমরা যে সেবা করো অত সেবা নয়, তোমরা নিজেদের মতলব অনুযায়ী কাজ করে সেব্যের বিরক্তি উদ্বেগ করো। ঠিক ঠিক সেবা করতে হলে নিজেকে একেবারে ভুলে যেতে হয়। স্বামীজি বলতেন, কোনো বিষয় লাগাতেও যেমন ছাড়তেও তেমনি, প্রতি মুহূর্তে প্রস্তুত থাকা চাই। আমরা কাজ করতে গিয়ে তাতে জড়িয়ে যাই আর সেটা থেকে বেরিয়ে আসতে পারি না, সেটা কিন্তু ঠিক না। যখন খুশি বেরিয়ে যাব, সব পড়ে থাকবে, কিছুই তো আর আমার নয়। ঠাকুরের দেখো, হৃদয়কে দক্ষিণেশ্বর থেকে তাড়িয়ে দেওয়া হবে। দারোয়ান এসে ঠাকুরকে বলছেন, আপনাকে এখান থেকে যেতে হবে। ঠাকুর বলছে, সে কি রে, আমাকে নয় হিদুকে। সে বলছে, না, বাবুর হুকুম, তাকেও আপনাকে দুজনকেই যেতে হবে। ব্যাস, অমনি চটিটি পরে বেরিয়ে যেতে লাগলেন। ত্রৈলোক্যবাবু কুঠি থেকে দেখতে পেয়ে ছুটে এসে পায়ে ধরে বললেন, ও কি, আপনি যাচ্ছেন কেন? আপনাকে তো আমি যেতে বলিনি। ঠাকুর কিছু না বলে ফিরে এলেন। দেখলে তার ত্যাগে ঝাঁঝ নেই, আর আমাদের ত্যাগে কত ঝাঁঝ, আমরা হলে কত কি বলতাম। তিনি কিন্তু কিছুই বললেন না, যেতেও যেমন আসতেও তেমন। ঠাকুর যা কাপড় পরতেন, একদিন একজন তো তাকে বাগানে দেখে মালি বলে মনে করে, ওরে ও গোলাপটা গোলাপ ফুলটা তুলে দে তো। ঠাকুর অমনি ফুলটা তুলে দিলেন। কিছুদিন বাদে সেই লোক জানতে পারল ইনি পরমহংস। তখন লজ্জিত হয়ে বলল, আহ, আপনাকে সেদিন ফুল তুলতে বলেছিলাম। ঠাকুর বলছেন, তা কি হয়েছে, কেউ সাহায্য চাইলে তা কি দিতে হয়, বোঝো একবার। অমনি একটু পড়লে, একটু ধ্যান করলে কি তাকে পাওয়া যায়? তার জন্য ব্যাকুল হওয়া চাই, প্রাণ আটুপটু করবে। ঠাকুর আমাদের বলেছিলেন, দেখ আমার ব্যাকুলতা ছিল বলে মা সব জোগাড় করে দিলেন, এই কালীবাড়ি ও মথুরবাবু সব জুটে গেল। এখানে ব্যাকুলতা থাকাই আসল, তাহলে সব জুটে যায়। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।